Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে আনসার ব্যাটালিয়নে অবশেষে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন। তবে যে সকল প্রার্থীর বয়স বিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বাইশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। আপনাদের বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি বা সমান পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তবে এটিতে আপনার বাংলাদেশের শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই কিন্তু আবেদনটি করতে পারবেন। আপনাদের শারীরিক যোগ্যতা লাগবে উচ্চতা সর্বনিম্ন সাধারণ অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন লাগবে ন্যূনতম সাধারণ অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে উনপঞ্চাশ পয়েন্ট আটশো পঁচানব্বই কেজি ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে সাতচল্লিশ পয়েন্ট একশো তিয়াত্তর কেজি। বুকের মাপ সাধারণ ও অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি এবং দৃষ্টিশক্তি আপনার ছয় বাই ছয়। এটির আবেদন প্রক্রিয়াটি ইতিমধ্যে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে বিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তবে আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটির অনলাইন আবেদনটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যে সকল প্রার্থী আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে আপনারা অতি দ্রুত এটির আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো এটি ছিল সাতাশতম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী রিক্রুটমেন্ট দুই হাজার পঁচিশের আবেদন। তো আপনি এখান থেকেও বিভিন্ন ধরনের যে শর্তাবলীগুলো নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া রয়েছে সেগুলো এখান থেকেও আপনি জেনে নিতে পারবেন। আর এটিতে আবেদনে আপনার বাংলা ইংরেজির নাম, পিতার নাম, মাতার নাম এবং জন্ম তারিখকে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী কিন্তু আপনাকে পূরণ করতে হবে। সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে আপনি পূরণ করবেন। রেজিস্ট্রেশন ফি বাবদ অফেরতযোগ্য পঞ্চাশ টাকা এবং পরীক্ষা বাসের কার্যক্রম অন্যান্য আনুষঙ্গিক বাবদ একশো পঞ্চাশ টাকা সহ মোট দুইশো টাকা আপনাদের অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ফিটি জমা প্রদান করতে হবে। তো অবশ্যই মনে রাখবেন, আপনি আবেদনটি করার সময় যে ফর্মটি পূরণ করবেন নিজ দায়িত্বে ভালো করে সকল তথ্য যাচাই বাছাই করে তারপরে আপনি আবেদনটি সাবমিট করবেন। আপনাদের বাছাইয়ের স্থান ও তারিখ ও সময় হলো বাছাইয়ের স্থান Bangladesh আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে এবং বাছাইয়ের তারিখ ও সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্র উল্লেখিত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে পরবর্তীতে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এবং আপনাদের প্রাথমিক মেডিকেল ও লিখিত পরীক্ষা গ্রহণ নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক সক্ষমতা যাচাই, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চাহিত কাগজপত্র যাচাইকরণ, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। সনদ ও কাগজপত্র লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদেরকে নির্বাচন কমিটির কাজে নিম্নলিখিত কাগজপত্র জমা প্রদান করতে হবে। তো কি কি কাগজপত্রগুলো আপনাদের প্রয়োজন হবে দেখতে পাচ্ছেন এই অংশে লেখা রয়েছে। আপনি এগুলো পূর্বে থেকে আপনার কাছে সংগ্রহ করে রাখার চেষ্টা করবেন। আপনাদের প্রশিক্ষণের স্থান, মেয়াদ ও সুযোগ সুবিধাগুলো জেনে নিন। প্রশিক্ষণের স্থান Bangladesh আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুর। প্রশিক্ষণকাল ট্রেনিং রিক্রুট সিপাহী হিসাবে ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করে সন্তোষজনকভাবে সমাপ্ত করতে হবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা, প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী সহ থাকা খাওয়া ও চিকিৎসা সুবিধা প্রাপ্য আপনারা হবেন। আর এটাতে যে বেতন স্কেল পাবেন সেটা হলো সতেরোতম গ্রেডে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশত টাকা এবং শিক্ষানবিশকাল হিসাবে যোগদানের তারিখ হতে দুই বছর সন্তোষজনকভাবে চাকরি পূর্ণ হলে তাকে সিপাহী পদে স্থায়ী করা হবে। তো এখানে ছিল Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আনসার ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবারও বলছি, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইনে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আপনি আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।